যারা প্রতিটা দিন সরকারি চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিটা দিন সরকারি পরীক্ষার প্রশ্ন ও উত্তর দেওয়া হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোনটি উদ্ভিদদের শ্বাস অঙ্গ বলা হয়ে থাকে? উত্তরটি হলো লেন্টিসেলকে উদ্ভিদদের শ্বাস অঙ্গ বলা হয়ে থাকে। উত্তরটি হলো লেন্টিসেলকে বলা হয়। নেক্সট প্রশ্ন, রেসারপিন থাকে সর্পগন্ধার কোথায়? উত্তরটি হলো মূলে রেসারপিন পাওয়া যায়। উত্তরটি হলো মূলে সর্পগন্ধার রেসারপিন পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, আলাস্কার হুবার্ট হল কোথায়? উত্তরটি হলো পার্বত্য হিমবাহে আলাস্কার হোবার্ট হল অবস্থিত। উত্তরটি হলো পার্বত্য হিমবাহে অবস্থিত। নেক্সট প্রশ্ন, কোনটি শরীরের অম্ল এবং ক্ষারের সমতা রক্ষা করে থাকেন? উত্তরটি হলো লোহিত রক্তকণিকা শরীরের অম্ল এবং ক্ষারের সমতা রক্ষা করে থাকে। নেক্সট প্রশ্ন হলো ইংরেজি ভাষায় সংবাদপত্র কে চালনা করে থাকেন? উত্তরটি হলো জে এ হিকি ইংরেজি ভাষায় সংবাদপত্র চালনা করে থাকে। নেক্সট প্রশ্ন, শ্রীমতী জোনাকি কার লেখা ছিল? উত্তরটি হলো লীলা মজুমদারের লেখার নাম হলো শ্রীমতী জোনাকি। উত্তরটি হলো লীলা মজুমদারের এর নাম হলো শ্রীমতী জোনাকি। নেক্সট প্রশ্ন, রক্তবাহী রোগ নয় কোনটি? উত্তরটি হলো রিকেটকে রক্তবাহী রোগ নয় বলা হয়। উত্তরটি হলো রিকেটকে বলা হয়। নেক্সট প্রশ্ন, জীববৈচিত্র্য মূলত কয় প্রকার? উত্তরটি হলো তিন প্রকার জীববৈচিত্র্য মূলত। উত্তরটি হলো তিন প্রকার জীববৈচিত্র্য মূলত। নেক্সট প্রশ্ন হলো কোনটির কারণে নক্ষত্রে প্লাজমা গঠিত হয়ে থাকে? উত্তরটি হলো উচ্চ তাপমাত্রার কারণে প্লাজমা গঠিত হয় নক্ষত্রে। নেক্সট প্রশ্ন, ভারতীয় বিমান বাহিনীর সর্বোচ্চ স্তর কোনটিকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো এয়ার চিফ মার্শালকে বলা হয় ভারতীয় বিমান বাহিনীর সর্বোচ্চ স্তর। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.